আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে পাউরুটি দিয়ে গোলাপজাম বা গোলাপজামুন তৈরি করে দেখাবো। এটা দেখতে গোলাপজাম বা গোলাপ জামুনের মতো হলেও টেস্টটা একেবারেই ডিফারেন্ট। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে কিছু পাউরুটির টুকরো নিয়ে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে পাউরুটির ব্রাউন অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনার চাইলে এই প্রসেসটা স্কিপ করতে পারেন। পাউরুটিগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এখানে আমি মোট 6 পিস পাউরুটি ব্যবহার করছি। সব কিছুকে একসাথে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এবারের মধ্যে আমি ব্যবহার করব 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। সব কিছু ভালোভাবে আবার মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প তরল দুধ ব্যবহার করে আমি একটা ডো মাখিয়ে নিব। এখানে আমার 2 টেবিল চামচ পরিমাণ দুধের প্রয়োজন হয়েছে, আপনাদের কম বা বেশিও লাগতে পারে। একসাথে হুট করে সবগুলো দুধ দিয়ে দিতে যাবেন না, কারণ শুরুতে কিছুটা ড্রাই মনে হলেও এটা অনেকটাই সফট হয়ে আসবে। ডো মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে আমি ছোট ছোট কিছু বল তৈরি করে নিব। হাতের সাহায্যে চেপে চেপে আমি বলটা তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে বলের গায়ে যেন কোনো প্রকার কোনো ক্র্যাক না থাকে। দেখতে পাচ্ছেন কি সুন্দর মসৃণ একটা বল তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলোই তৈরি করে নিব। এবার শিরা তৈরি করে নেওয়ার জন্য একটা প্যানে আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব চিনিটা কিছুটা মেল্ট হয়ে ক্যারামেল হওয়ার জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চিনিটা ক্যারামেলাইজড হয়ে এসেছে। এবারের মধ্যে আমি ব্যবহার করব 1 কাপ পরিমাণ পানি। চিনি এবং পানির কোয়ান্টিটি সেম থাকতে হবে। পানি দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা ক্রিস্টালাইজড হয়ে যাবে। একটু সময় নিয়ে সেটাকে গলিয়ে নিতে হবে।
এ পর্যায়ে দুটো আস্ত এলাচ ব্যবহার করছি। সব কিছু একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার একটি প্যানে কিছুটা তেল গরম করে নিয়ে আগে থেকে তৈরি করে নেওয়া বলগুলো আমি ফ্রাই করে নেব। আমি একটা একটা করে বল তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বলগুলো ভাজার সময় কন্টিনিউয়াসলি আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, তাতে করে বলগুলো চারপাশ থেকে ইভেনলি কুকড হবে। খুব সুন্দর কালার চলে এসেছে। আমি গোল্ডেন করে বলগুলোকে তুলে নেব। হয়ে গেছে, এ পর্যায়ে তুলে নিচ্ছি। বলগুলোকে আগে থেকে তৈরি করে নেওয়া শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো রান্না হতে দিব। 1 মিনিট পর দেখতে পাচ্ছেন চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। এবার এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেস্ট রেখে দিব। বাস তৈরি হয়ে গেল খুবই মজার bread golapjamun বা পাউরুটির গোলাপজামুন। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য।